প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। সম্ভব হলে কলম ডায়েরি নিয়ে বসে যান, শরীয়তের বিধিবিধান লিপিবদ্ধ করুন, ইনশা আল্লাহুল করিম জীবনে অবশ্যই কাজে আসবে। যারা এই অনুষ্ঠান দেখছেন, আসুন সর্বপ্রথম আমরা একটি দুরুদে পাক এর ফজিলত শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি জুমার দিন দুইশত বার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার দুইশত বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন শরীয়তে যে কোনো বিধান জানার জন্য। আলহামদুলিল্লাহ টিভি স্ক্রিনে কল সেন্টারের নাম্বার চালানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করুন, কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশা আল্লাহুল করিম সময়ে সময়ে আমরা বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন সামিল করব। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে আপনারা আমাদেরকে শরীয়তে যে কোনো বিধান জানার জন্য এস এম এস করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, আপনারা শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। পাশাপাশি অনুরোধ করব, যদি সম্ভব হয় শেয়ারও করে দিন, যাতে করে ইলমে দিন পৌঁছিয়ে দেওয়ার যে সওয়াব রয়েছে সেটার ভাগিদারও আপনি হতে পারবেন। আলহামদুলিল্লাহ পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল্লাহ আলী আমাদের সাথে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। আমরা যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ ইরফানুল ইসলাম। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন, লিখিত সালামের জবাব দেওয়া কি জরুরি? এই সম্পর্কে প্রশ্নটাই জানা দিলে ভালো হবে।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? অনেকে চিঠির মাধ্যমে সালাম পাঠিয়ে থাকে, এস এম এসের মাধ্যমে টেক্সট লিখে সালাম পাঠিয়ে থাকে, তো শরীয়তের কি বিধান, জবাব দেয়া ওয়াজিব কিনা জরুরি কিনা একটু বিস্তারিত বলুন।
সালামের জবাব দেওয়া এটা ওয়াজিব, সালাম করা সুন্নাত, জবাব দেওয়া এটা ওয়াজিব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন মুসলমানের অপর মুসলমানের প্রতি যে হক বর্ণনা করেছেন, তো তাতে অসংখ্য হাদিস এমন রয়েছে যাতে সালাম দেওয়ার উৎসাহ এবং তার জবাব দেওয়ার কথা বলা হয়েছে। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে আমরা রাস্তার মধ্যে যেটা বসি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় বসা থেকে নিষেধ করেছেন। তারা জিজ্ঞেস করলেন যে হুজুর, আমরা বসি, আমাদের কিছু প্রতিবন্ধকতা রয়েছে, আমরা বসতে হয়। তো তিনি বললেন, যদি বসতেই হয় তাহলে রাস্তার হক আদায় করো। জিজ্ঞেস করা হলো, হুজুর রাস্তার হক কি? তো তিনি কয়েকটি বিষয় যেগুলো উল্লেখ করলেন যে দৃষ্টিকে অবনত রাখা, কষ্টদায়ক বস্তু দূর করা, তার মধ্যে একটি রয়েছে সালাম দাতাকে তার জবাব দেওয়া, সালামের জবাব দেওয়া। মনে রাখবেন, এই সালাম দেওয়া এটা সুন্নতে মুবারকা, জবাব দেওয়াটা এটা তার জন্য ওয়াজিব হয়ে যায়। আচ্ছা, এই যে শরীয়তের হুকুম জবাব দেওয়াটা ওয়াজিব হয়ে যায়, এটা সালামে তাহিয়াতের ব্যাপারে। এটা সালামে তাহিয়াত, অর্থাৎ যাতে কোনো ব্যক্তি বিশেষ করে সাক্ষাৎ করতে গিয়ে কারো নিকটে যায়, অবস্থা জিজ্ঞেস করার জন্য কারো নিকটে যায়, তো এটাকে বলা হয় সালামে তাহিয়াত। এখন ওনার সালামের জবাব দেওয়া এটা ওয়াজিব, যেখানে সাক্ষাৎ নয় অন্য কোনো কারণে হয়ে থাকে। উদাহরণস্বরূপ কোনো কাজী সাহেব বসে আছেন, মানুষ ওনার কাছে কোনো ফাইসালার জন্য গেলেন। আচ্ছা, মুফতি সাহেব বসে আছেন, তো মানুষ মাসালা জিজ্ঞেস করার জন্য ওনার কাছে গেলেন। অনুরূপভাবে কোনো অন্য জায়গা, তো এখানে উদ্দেশ্য সাক্ষাৎ করা নয়। এখানে যদি সালাম দেয় তখনও সালামের জবাব দিবেন, নিষেধ নেই, সালামের জবাব দেওয়া উচিত। কিন্তু যদি উদাহরণস্বরূপ এখানে কোনো কারণে তিনি সালামের জবাব দিতে পারেননি কিংবা কোনো কারণে দেননি, তো তিনি গুনাহগার হবেন না, কারণ এখানে সাক্ষাৎ করাটা উদ্দেশ্য নয়, এখানে সাক্ষাৎ উদ্দেশ্য নয়। অনুরূপভাবে মসজিদে বয়ান হচ্ছে, দরস হচ্ছে, তো এটা এমন জায়গা যেখানে সালাম করতে নিষেধ করা হয়েছে। এটাও শেখা উচিত মুসলমানদেরকে যে কোথায় সালাম করতে হবে, কোথায় করতে হবে না। এখন দরস ও বয়ান চলছে, কোরআনে পাকের তর্জমা তফসির চলছে, হাদিসে পাকের বর্ণনা চলছে, বয়ান হচ্ছে, শরী মাসালা বলা হচ্ছে। তো এখন আসলেন আসসালামু আলাইকুম, তো এখানে এটার অনুমতি নেই যে আপনি সেখানে এসে সালাম দিলেন। এখন আপনি এখানে সালাম দিবেন না, বরং আপনি এখানে তাদের সাথে বসে যান। তো এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখা যে কোথায় সালাম করতে হবে আর কোথায় সালাম করবেন না।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ কাউসার। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন যে কিছু লোক এমন রয়েছে যারা মসজিদে প্রবেশের সময় উচ্চস্বরে সালাম প্রদান করে, এমন অবস্থায় যে মানুষ নামাজে রয়েছে ওই ব্যক্তির সালাম করাটা কেমন, এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মসজিদে যখন আপনি আসেন তখন লোকেরা আপন আপন সুন্নত আদায় করতে থাকেন কিংবা বসে বসে জিকির করছেন, তো এটাও সালামের জায়গা নয়, এখানেও সালাম করবেন না। আপনি আসুন আরামে মসজিদে আপনিও বসে যান। মানুষ আসসালামু আলাইকুম জোরে সালাম প্রদান করেন। এখন যদি কেউ জবাব দিয়ে দেন আর তাও সে নামাজের মধ্যে সালাম দিলেন আর তিনি নামাজে জবাব দিলেন, তো তার নামাজই ছুটে যাবে। আচ্ছা, কেউ জিকির আজকার করছেন, জিকিরের মধ্যে মশগুল আছেন, তার তসবিহ মাঝখানে থেকে গেছে, এখন এটা সালামের উপযুক্ত সময় নয়। তো এটাও মুসলমানদের শিখে নেওয়া উচিত কোন অবস্থায় সালাম দিতে হবে, কখন করবেন আর কখন সালাম করবেন না। তো মসজিদে যখন লোক বসা থাকেন, হয়তো কোনো বয়ান হচ্ছে না কিংবা কিছুই হচ্ছে না, বাস আপন তসবিহ জিকির আজকার করছেন আর নামাজের জন্য অপেক্ষমান, তো এখন আপনি সালাম দিবেন না। হ্যাঁ, নামাজ শেষ হয়ে গেছে, তো এখন যদি আপনি কারো সালাম নেন কিংবা মুসাফাহা করেন তো এটা একেবারে জায়েজ রয়েছে, নামাজের পর এর নিষেধাজ্ঞা নেই। কিন্তু তাতেও খেয়াল রাখতে হবে যে সমস্ত লোকেরা সুন্নত পড়ছে, নিজের রাকাত বাকি আছে, তাদের প্রতি খেয়াল রাখবেন যেন এমন না হয় আপনি নামাজিদের আগে অতিক্রম করে এদিক সেদিক যাচ্ছেন। তো এই ক্ষেত্রে কোনো অনুমতি নেই, বরং আপনি এই বিষয়গুলো খেয়াল রাখুন যে অন্য নামাজিদের সামনেও আপনি অতিক্রম করবেন না। আর যদি সহজ হয় ঠিক আছে, আপনি সালামও নিন, ইমাম সাহেবের সাথে দেখাও করুন। কিন্তু যদি মসজিদ বড় হয় এবং বিভিন্ন জায়গায় মানুষ সুন্নত পড়েন, তো এইভাবে মানুষের সামনে হেঁটে মানুষের সামনে অতিক্রম করে ইমাম সাহেব পর্যন্ত পৌঁছা, তো এভাবে এটা জায়েজ নেই, এটার প্রতিও খেয়াল রাখা উচিত।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া লিখিত একটি পুস্তিকা রয়েছে একশো এক মাদানী ফুল, টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। অবশ্যই এই পুস্তিকাটি আপনারা অধ্যয়ন করুন। সালামের সুন্নত এবং আদব এর মধ্যে বিস্তারিত লেখা হয়েছে। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ শাহিদ ইসলাম। হুজুর কাছে একটি প্রশ্ন, কুকুর লালন পালন করা কি জায়েজ? একটু জানিয়ে দিলে ভালো হয়।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
শখের বশে কুকুর পালন করা এটা জায়েজ নেই, আর এই সমস্তদের জন্য শাস্তি মজুদ রয়েছে। রেওয়ায়েতসমূহে বর্ণিত হয়েছে তাদের নেকিসমূহ কমতে থাকবে। আর হাদিসে বর্ণিত হয়েছে যে যেই ঘরে কেউ নাপাক অবস্থায় থাকলে যার উপর গোসল ফরজ, আর সে গোসলকে কারণ ছাড়াই বিলম্ব করছে, অনুরূপভাবে প্রিন্টেড ছবি রয়েছে আর কুকুর রয়েছে, তো সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা আসেন না। তো শখের বশে কুকুর পালন করা এটা একেবারে হারাম, এটা জায়েজ নয়। আজকাল এমন লোক যারা পাশ্চাত্য সভ্যতার মতো নিজে নিজেকে সাজানোর জন্য তারা কুকুরকে তো অনেক ভালোবাসে, কুকুর লালন পালনও করে এবং ভালো ভালো খাবারও তাদেরকে দেয়। কুকুর অসুস্থ হয়ে গেলে তো ডক্টরের কাছেও নিয়ে যায়, কিন্তু তারা মা বাবার খেয়াল রাখে না, তার নিজের ভাই বোনের খেয়াল রাখে না, তার নিকট আত্মীয়দের খেয়াল থাকে না।
তো এটা করা শরীয়তে জায়েজ নেই। এই বিষয়গুলো একেবারে খেয়াল রাখবেন। তো শখের বশে কুকুর পালন করা এটা জায়েজ নেই, এভাবে কুকুর রাখাও জায়েজ নেই। কিংবা এটা পালছেন না, কেউ পালন করেছে আর আপনি এটাকে রেখে দিলেন, এটাও জায়েজ নেই। যদিও বা আত্মরক্ষার জন্য ঘরের মধ্যে কুকুর রাখা, এটা ক্ষেতের মধ্যে যে লোকেরা কুকুর রাখে আত্মরক্ষার জন্য, তো এটা জায়েজ রয়েছে। যা ক্ষেতের সংরক্ষণের জন্য, যেটা শখের বশে নয়, এটা মূলত একটি প্রয়োজনবশত রাখা হয়। কিন্তু এমন হবে না যে কেউ যদি বলে যে আমিও সংরক্ষণের জন্য রেখেছি, তো পুরো মহল্লা তো কুকুর ছাড়াই তাদের হেফাজত হচ্ছে, কিন্তু আপনার ঘরে এই ধরনের কুকুর প্রয়োজন। তো এটা সাধারণ ক্ষেত্রে যারা শহরে থাকেন, শহরের অধিবাসী, তাদের ক্ষেত্রে দৃষ্টিগোচর হয় না। যদিও বা ক্ষেতের মধ্যে প্রাণীদের সংরক্ষণ প্রয়োজন হয়, তো এই সমস্ত লোকেরা নিজের সাথে কোনো না কোনো কুকুর পালন করে রাখেন, তো সেটা সংরক্ষণের দৃষ্টিকোণে তাদের জন্য রেওয়ায়তের মধ্যেও অনুমতি মজুদ রয়েছে। কিন্তু শখের বশে কুকুর পালন করা এটাও জায়েজ নেই, ঘরে রাখা এটাও জায়েজ নেই, আর তাদের ঘরে রহমতের ফেরেশতাও আসে না।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। আপনাদের আসা প্রশ্ন এবং দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়ার উত্তর নিয়েই আমরা অনুষ্ঠানকে সাজিয়েছি। যারাই আমাদেরকে এখনও প্রশ্ন করেননি, অনুরোধ করব টিভি স্ক্রিনে নাম্বার চালানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করে কল রেকর্ড করিয়ে দিন। যাব আমরা প্রশ্নের দিকে, কয়েকটি প্রশ্ন, এরপরে মুফতি সাহেবের উত্তর আমরা নিব, তারপরে আপনাদের থেকে বিদায় নিব। যে প্রশ্ন চালিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ আবরার। হুজুরের কাছে একটি প্রশ্ন, প্রিয় নবীর চুল মোবারক মহিলাদের নিকট রাখতে পারবে কিনা?
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুয়ে মুবারক, চুল মুবারক বিভিন্ন জায়গায় তাবারুক হিসেবে থাকে, তো এই দায়িত্ব মহিলারা পালন করতে পারবে কিনা, কি বলেন এই বিষয়ে, শরীয়তের কি বিধান, একটু বিস্তারিত বলুন।
জি হ্যাঁ, একেবারেই দাড়ি মুবারক নিজের কাছে সংরক্ষণ রাখা, তার বরকত হাসিল করা পুরুষের জন্য যেমন হুকুম, মহিলাদের জন্য তেমন হুকুম। বরং আমরা রেওয়ায়াত যখন পড়ি যে তাতে অনেক মহিলা এমন পাওয়া যায় যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে একটি বিশেষ রূপার ডিব্বা বিভিন্নভাবে নিজেদের কাছে সংরক্ষণ করে রাখতেন। তো দাড়ি মুবারক নিজেদের কাছে রাখা এটাও জায়েজ রয়েছে, এর কাছ থেকে বরকত হাসিল করা এটাও জায়েজ রয়েছে। আর যেভাবে পুরুষের জন্য হুকুম রয়েছে যে তার জন্য জায়েজ হালাল আর বরকত হাসিল করা, এটাও ঠিক আছে, আর এই বরকত প্রাপ্তিও হয়। তো অনুরূপভাবে মহিলাদের জন্য হ্যাঁ আদবের খেয়াল রাখতে হবে, পুরুষের ক্ষেত্রেও নারীর ক্ষেত্রেও। অনেক সময় দাড়ি মুবারক তার সামনে পেশ করা হয়ে থাকে, তো মানুষ আপন আপন কথার মধ্যে ব্যস্ত থাকে, নিজেদের কথার মধ্যে ব্যস্ত থাকে। যখন আপনি উপস্থিত থাকবেন তখন দরুদে পাক পাঠ করুন।
আপনি দরুদ শরীফ পড়ুন, দোয়া প্রার্থনা করুন, দাড়ি মুবারকের সদকায় আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। এই আমল করা উচিত। আর সেখানে শুধু শুধু এইভাবে হইচই হওয়া উচিত নয় এবং আদবের খেয়াল রাখবেন। কিন্তু এটা বলা যাবে না যে এটা শুধুমাত্র পুরুষরাই জিয়ারত করতে পারবেন, মহিলারা জিয়ারত করতে পারবেন না, এটা বলা একেবারে ভুল। মহিলারাও জিয়ারত করতে পারেন।
মাশাআল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চুল মোবারক উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছেও ছিল, যিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চুল মোবারক দিয়ে বরকত অর্জন করতেন এবং রোগীদেরকে সে চুল মোবারকের ধোয়া পানি পান করাতেন, অনেকে আরোগ্য লাভ করত। মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকের ওসিলায় আমাদের উপর দয়া ও রহমত করুক। যাব পরবর্তী প্রশ্নের দিকে, যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ ইমন রেজা। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন যে লিফলেট বা চিঠিতে বিসমিল্লাহির রহমান রহিম লিখলে লিখা যাবে কিনা, এ সম্পর্কে জানিয়ে দিলে ভালো হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? যদি লেফলেট বা পোস্টারের মধ্যে বিসমিল্লাহ রহমান রহিম লেখা হয় তখন দেখা যায় অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, যা আদবে পরিপন্থী। আবার অনেক জায়গায় ইসলামিক পোস্টারে যদি বিসমিল্লাহ রহমান রহিম লেখা না থাকে, অনেক লোকেরা বিভিন্ন ধরনের মন্তব্য করে যে ইসলামিক পোস্টার কিন্তু তার মধ্যে বিসমিল্লাহ লেখা নেই। তো শরীয়তের কি করণীয় বিধান আমাদেরকে দিয়েছে একটু বিস্তারিত বলুন।
লেখার শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম একেবারে লিখতে পারবেন, আর এটা দ্বারা উদ্দেশ্য বরকত হাসিল করা। অনুরূপভাবে অন্যান্য যে লেখা রয়েছে, কার্ড রয়েছে, যা কিছু হোক তাতে এটি বরকত হিসাবে লিখতে পারবেন। তো লেখা জায়েজ। হ্যাঁ, যখন আপনি দেখবেন যে আমাদের সেই চিঠি, সেই লেখা, সেই কাগজ যদি কেউ এটাকে সম্মানের সাথে না রাখে, বরং এটা নর্মাল চিঠি এটাকে পড়বে আর সেটা কোথাও না কোথাও ফেলে দিবে, অর্থাৎ সম্মানিত কোনো জায়গায় এটাকে রাখবে না, তো তখন আপনি বিসমিল্লাহ শরীফ লিখবেন না, তখন আপনি এভাবে লিখবেন না। আর এই কারণেই আমাদের উলামায়ে কেরামগণ এই সাতশত ছিয়াশি অর্থাৎ সেভেন এইট সিক্স, যেটাকে হরফে আবজাদের বিবেচনায় বিসমিল্লাহ শরীফের যে সংখ্যা হয়, তো তার অনুমতি এই জন্য দিয়েছেন যাতে এখান থেকে বিশেষ বরকতও অর্জিত হয় আর এই সমস্ত বেয়াদবি থেকেও আমরা যেন বেঁচে যেতে পারি। এখন এটাও মনে রাখবেন যে এটা লেখা, অর্থাৎ যিনি লিখেছেন উনি তো লিখে পাঠিয়ে দিয়েছেন, যার কাছে এই লেখা পৌঁছেছে, এই বিয়ের কার্ড পৌঁছেছে কিংবা যে কোনো কিছু, এখন এটার আদবের খেয়াল রাখা এটা তার জন্য আবশ্যিক হয়ে যায়।
আমি প্রেরককেও বলবো যে আপনি জানেন যে তিনি এটার সম্মান করতে পারবেন না, তখন আপনি থেমে যান, আপনি এভাবে লিখে পাঠাবেন না। এখন লিখে পাঠিয়ে দিলে যার কাছে পাঠিয়েছেন এখন তার আদবের খেয়াল রাখা সে ব্যক্তির জন্য জরুরি হয়ে যায়। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চিঠি লিখতেন, তো শুরুতে বিসমিল্লাহ শরীফ তিনি এটা লিখাতেন। কোরআনে পাকের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালামের যে ঘটনা রয়েছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এটা রয়েছে। তো এখানে কি রয়েছে সে বিসমিল্লাহ শরীফ? এটা বেসিক্যালি সেই চিঠির আগে হযরতে সুলাইমান আলাইহিস সালাম যে চিঠি মালিকায়ে বিলকিসের কাছে পাঠিয়েছেন, সেই চিঠির শুরুতে এই বিসমিল্লাহির রহমান রহিম লেখা ছিল। তো বিসমিল্লাহ লেখা জায়েজ, আর যেখানে আপনি দেখেন যে মানুষ এটা নিয়ে বেয়াদবি করবে, তো সেখানে আপনি বিসমিল্লাহ শরীফ এটা লিখবেন না, বরং এই জায়গায় আপনি সাতশত ছিয়াশি অর্থাৎ সেভেন এইট সিক্স এই সংখ্যা লিখে দিন, ইনশাল্লাহ এর বরকত আপনি পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ হাসান। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন যে আমি মাদ্রাসায় পড়ি, আমাদের যখন কোরআন মাজিদ পরীক্ষা হয় তখন যদি আমার হায়েজ অবস্থাতে থাকি আর আমরা তো পড়ি আমরা তো তা পড়ি পড়ি লিখি, এই অবস্থা আমাদের কি করা উচিত?
হয়তোবা মুফতি সাহেব কোনো ইসলামী বোন ইসলামী ভাইয়ের মাধ্যমে প্রশ্ন পাঠিয়েছেন, তিনি প্রশ্ন করেছেন, তো যা প্রশ্ন করা হয়েছে শরীয়তের কি বিধান একটু বিস্তারিত বলুন।
মাসিকের সময় কোরআন পাঠ করা তো জায়েজ নেই, না কোরআন পাঠ করা জায়েজ আছে, না তর্জমা করা জায়েজ রয়েছে, আর না লেখার অনুমতি রয়েছে এভাবে। যাই হোক, যদি একেবারে পরীক্ষা হয়ে থাকে আর পরীক্ষার প্রশ্নপত্র আপনি দেখলে যে দ্বিতীয় এমন প্রশ্ন যদি মজুদ থাকে যে তার উত্তর করার মাধ্যমে আপনি আপনার প্রশ্নপত্রের যথাযথ উত্তর দিতে পারবেন, তখন আপনি সেই প্রশ্নটি চয়েস করুন, সেটা আপনি বাছাই করবেন না যাতে কোরআনে পাকের আয়াতে পাক রয়েছে। আর যদি এমনটা না হয় যে সেই প্রশ্ন জরুরি হয়ে যায় আর তার উত্তর করলে আপনি উত্তর যথাযথ এবং পরিপূর্ণ হবে, তো সেই অবস্থায় আমাদের ওলামায়ে কেরাম অবস্থা অনুযায়ী এটাকে কিছুটা লিখার তো অনুমতি দিয়েছেন, যেভাবে লিখা যাবে যে হাত যেন টাচ না হয়, হাত টাচ হবে না, অর্থাৎ কোরআনের আয়াতের সাথে হাত টাচ হবে না, সেভাবে এগুলোকে অর্থাৎ আপনার লেখার কাজ শেষ করবেন না, তার উপর হাত টাচ করবেন না, তার ব্যাক সাইডের উপরে হাত টাচ হওয়া উচিত নয়। এভাবে লেখার অনুমতি সেটা পেপারের মাধ্যমে তা এই বোনদেরকে, মহিলাদেরকে সেটা দেওয়া হয়েছে। কিন্তু পড়া, সেটা মুখস্থ করা কিংবা তিলাওয়াত করা, মুখস্থ তিনি দেখে দেখে করতে পারবেন, অর্থাৎ স্পর্শ তো করবেন না কোনো কাপড়ের মাধ্যমে সে কিতাবকে পাকড়াও করবেন যেখানে কোরআনের আয়াত, এতে হাত লাগার সুযোগ রয়েছে। তো আপনি কিতাব তো পড়ছেন না, কিন্তু এভাবে দেখে দেখে নকশা করে নেওয়া, অর্থাৎ সেগুলো মুখস্থ করে নেওয়া, এটার অনুমতি রয়েছে।
আর প্রয়োজন অনুসারে লেখারও অনুমতি রয়েছে, কিন্তু এই সতর্কতার সাথে যে আপন হাত টাচ হবে না, আয়াতের উপরে আপনার হাত লাগবে না, তো এইভাবে অনুমতি রয়েছে।
ইসলামী বোনদের মহিলাদের বিশেষ দিনের যে বিষয়টি রয়েছে, আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া লিখিত অত্যন্ত মূল্যবান ইসলামী বোনদের নামাজ কিতাব যা টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে, এর মধ্যে বিস্তারিত তাদের বিশেষ দিনের ব্যাপারে মাসলা মাসাইল লেখা হয়েছে। আশা রাখি যদি অধ্যয়ন করা হয় এ বিষয়ে অনেক কিছু তাদের যে কনসেপ্ট ভুল রয়েছে সেটি দূর হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ইলমে দিন অর্জন করার তৌফিক দান করুক। মুফতি সাহেবেরও শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মাশাআল্লাহ তিনি সময় দিয়ে আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেছেন। পাশাপাশি যারাই আমাদেরকে প্রশ্ন করে উৎসাহিত করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের এই প্রশ্ন করাকে কবুল করুক। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে এর আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রতিদান দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদের সাথে ছিলেন প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ইলমে নাফে, যে ইলিম দ্বারা আমরা দুনিয়া আখিরাতে সম্মানিত হতে পারি, সেই ইলিম আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দান করুক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো সুস্থ রাখুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।